বলো তো, গণেশ দাদার বাহনের নাম কি?
দেখলে সেটা আগে বলো।
5-6টা দেখেছি।
কোনটা সব থেকে ভালো লাগলো?
ধামরিয়া।
আচ্ছা, বলতে পারবেন পুরুলিয়ার কোনো একটা লোকনৃত্য যে বিশ্বের দরবারে চান্স পেয়েছে?
এবারে আমরা এসে উপস্থিত হয়েছি গেটগোড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি আনাড়াতে। দেখা যাচ্ছে মণ্ডপের বাইরে প্রচুর ভিড়, দর্শনার্থীরা এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও কিন্তু এসেছেন মায়ের দর্শন করতে। মণ্ডপও খুব সুন্দর করে সাজানো হয়েছে বাইরে থেকে। চলুন মণ্ডপের ভেতরে যাই, দেখি ভেতরের সাজসজ্জা প্রতিমা কীরকম। ভেতরেও কিন্তু আমরা লক্ষ্য করছি ভিড় বেশ ভালোই রয়েছে। মায়ের প্রতিমাও এখানে খুব সুন্দর। এবার দেখি আমার পুরুলিয়া প্রশ্নোত্তর পর্বে এখানে কেমন উত্তর আসে, কেমন জমে খেলা। চলুন ধীরে ধীরে আমরা এগিয়ে যাই দর্শকদের কাছে।
আগে বলুন যে আপনি কটা ঠাকুর দেখলেন?
এই তো এখনই প্রথম।
প্রথম বেরোলেন, এর আগে কটা ঠাকুর দেখেছেন?
হ্যাঁ, এর আগে একটা আমাদের মানে ঝাপড়াতে দেখেছি।
দেখেছেন?
হুম।
কোনটা সব থেকে বেশি ভালো ঠাকুর লেগেছে?
এইখানেই আনাড়াটাই ভালো লাগছে।
আনাড়াতেই ভালো লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা বলুন তো, অষ্টমীর দিনে একটা বাদ্যযন্ত্র বাজানো হয় খ্যানের সময়, কি সেটা?
ঢাক।
একদম সঠিক উত্তর। লাভেল ফ্যামিলি জোনের তরফ থেকে আপনাকে এই, আর আমার পুরুলিয়ার তরফ থেকে এই গিফটটা দেওয়া হলো। जिस दिन अष्टमी होता है उस दिन एक कुछ बजाया जाता है अष्टमी के खैन के बाद, उसको क्या बोला जाता है?
वो जो वो करके बजाती वो वाला ना, उसका नाम नहीं पता। हाँ, ढाक।
एकदम सही जवाब है।
Thank you.
BS Shukla और Amar Purulia के तरफ से ये गिफ्ट आपके लिए। গণেশের বাহনের নাম কি বলতে পারবে?
ইঁদুর।
একদম সঠিক উত্তর। মা লক্ষ্মীর বাহনকে বলতে পারবে?
হ্যাঁ, পেঁচা।
বলো। একদম একদম সঠিক উত্তর। সাকামবাড়ি জুয়েলার্স আর আমার পুরুলিয়ার পক্ষ থেকে এই গিফটটা তোমার জন্য।
Thank you.
এবারে আমরা চলে এসেছি রঘুনাথপুর মুন্সেফডাঙ্গা সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে। হ্যাঁ, বাইরের সাজসজ্জা কিন্তু সত্যিই এক অভিনবত্বের প্রকাশ ঘটাচ্ছে। তবে ভেতরে গিয়ে এরপর আমরা দেখব যে ভেতরেও ঠিক একইভাবে আমরা কোনো নতুন থিম বা কোনো নতুন বার্তা খুঁজে পাই কিনা।
51তম বর্ষে পদার্পণ করেছে রঘুনাথপুরের মুন্সেফডাঙ্গা সার্বজনীন দুর্গাপূজা। আমরা ভেতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আপনারা যে এখানে মাতৃমূর্তি আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা একটা রণংদেহী চেহারা, রানী লক্ষ্মীবাইয়ের মতো অনেকটা আমরা দেখতে পাচ্ছি। এখানে থিমের চেষ্টা করা হয়েছে এবং ঢাল তলোয়ার অর্থাৎ যুদ্ধ বা প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে হয়তো নারী সমাজের যে প্রতিবাদ, সেই তাকে তুলে ধরার জন্য মা দুর্গা এবং রানী লক্ষ্মীবাইয়ের মতো যাতে আজকের নারী সমাজ যাতে আর কি প্রতিবাদ করতে পারে, সেই বার্তা তাদের কাছে পৌঁছানোর জন্য হয়তো এই থিম। আমরা জেনে নেব পরবর্তী ক্ষেত্রে এখানকার কর্মকর্তাদের কাছ থেকে। তবে ভেতরের সাজসজ্জাও সত্যিই অপূর্ব এবং সর্বত্রই অভিনবত্বের ছোঁয়া আমরা লক্ষ্য করতে পারছি। চলুন আমরা একটুখানি কথা বলে নিই আমাদের এই দুর্গাপূজা কমিটির কোনো এক উদ্যোক্তা, তাকে আমরা পাই, চলুন দেখি।
এটা হচ্ছে মুন্সেফডাঙ্গা সার্বজনীন দুর্গোৎসব।
এটা কত বছরে পড়লো এখন?
এটা 51তম বৎসরে পড়লো।
এর পুজোর কোনো আলাদা কোনো ব্যাপার আছে যেটা
এটা অ্যাকচুয়ালি আমরা রানী লক্ষ্মীবাইয়ের থিম নিয়ে এই পুজোটা করা হয়েছে এই বছর। মানে মা দুর্গা যেমন অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে জয় করেছিলেন, তেমনি রানী লক্ষ্মীবাইও ওখানে সেই সময়ে যে মানে শোষণ, রাজত্বের যে শোষণ চলছিল এবং শাসন চলছিল, তার বিরুদ্ধে লড়াই করে জয়ী হয়েছিলেন। আমরা সেটাই একটা এই যুগের নারীদের একটা দিতে চাই, মানে ইনফর্ম করতে চাই যে আমাদের অতীত ভবিষ্যতেও মা দুর্গার মতো ছিলেন, দুর্গা ছিলেন, রানী লক্ষ্মীবাইও ছিলেন, তেমনি তারাও যেন তাদেরকে ফলো করে এই দুনিয়ায় বাঁচতে শেখে।
আপনার নাম?
আমি সমর কুমার চক্রবর্তী, আমি এখানে সেক্রেটারি হচ্ছি।
তোমরা কটা ঠাকুর দেখেছো সেটা বলো।
পাঁচটা। পাঁচটা।
সব থেকে ভালো ঠাকুর কোনটা হয়েছে?
রঘুনাথপুর মুন্সেফডাঙ্গা।
আচ্ছা, বলতে পারবে দশমীর দিনে মেয়েরা একটা জিনিস খেলে, সেটা কি নাম বলতে পারবে?
সিঁদুর খেলা।
একদম সঠিক উত্তর। বিএস শুক্লা ও আমার পুরুলিয়ার তরফ থেকে এই গিফটটা তোমার জন্য রইল। বিজয় দশমীর দিন মা দুর্গাকে একটা মিষ্টি খাইয়ে বরণ করা হয়, মিষ্টিটার নাম কি?
লাড্ডু। বোঁদে। রসগোল্লা।
একদম সঠিক উত্তর। তোমার নাম?
জয়শ্রী পাল।
সাকাম্বারি জুয়েলার্স আর আমার পুরুলিয়ার তরফ থেকে এই গিফটটা তোমার জন্য। কটা ঠাকুর দেখলে?
7টি ঠাকুর দেখা হলো।
আচ্ছা আচ্ছা, বলতে পারবে মা লক্ষ্মীর বাহনের নাম কি?
বেচা।
একদম সঠিক উত্তর। অপটিওয়ার ও আমার পুরুলিয়ার টিমের পক্ষ থেকে এই গিফট কুপনটা তোমার জন্য রইলো।
Thank you, thank you.
ঠাকুর দেখলে সেটা আগে বলো,
5-6টা দেখেছি।
কোনটা সব থেকে ভালো লাগলো?
ভামরিয়ারটা। ভামরিয়ার।
ড্রেসটা কোথা থেকে কিনেছো? খুব সুন্দর দেখতে লাগছে।
কলকাতা থেকে।
খুব সুন্দর। আচ্ছা, বলতে পারবে অষ্টমীর দিনে একটা বাদ্যযন্ত্র বাজানো হয় খ্যানের পরে, তার নাম কি?
ঢাক বাজানো হয়।
একদম সঠিক উত্তর। লাভেল ফ্যামিলি জোন এই ডিসকাউন্ট কুপনটা আর আমার পুরুলিয়ার তরফ থেকে এই লিপস্টিকটা তোমার জন্য।
Thank you, ধন্যবাদ।
আমরা এখন চলে এসেছি রঘুনাথপুরের জগৎজননী পুজো মণ্ডপে। এখানের সাজসজ্জা খুবই সাবেকি। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখে নিই। বাড়ি?
বাড়ি তো কলকাতায়, এখানে রঘুনাথপুরে।
বলুন, রঘুনাথপুর বলো।
এখানে রঘুনাথপুরে, পাটারাপাড়া।
আপনার নাম?
সোমাকর। থাকি দুর্গাপুরে, কিন্তু বাড়ি এখানে রঘুনাথপুর, পুরুলিয়া।
কটা ঠাকুর দেখলেন?
4-5টা দেখেছি।
সব থেকে ভালো কোনটা হয়েছে?
পাটারাপাড়া, রঘুনাথপুরেই।
আচ্ছা, বলতে পারবেন পুরুলিয়ার কোনো একটা লোকনৃত্য যে বিশ্বের দরবারে চান্স পেয়েছে?
আর ছৌ নাচ।
একদম সঠিক উত্তর। আমার পুরুলিয়ার তরফ থেকে এই ডিওটা আর লাবেল ফ্যামিলি জোনের তরফ থেকে এই ডিসকাউন্ট কুপনটা আপনার জন্য। আপনার শাড়িটা দেখতে খুব সুন্দর লাগছে।
Thank you.
কোথায় কিনেছেন?
আমি আমার এক বান্ধবীর কাছ থেকে কিনেছি।
বুটিক থেকে?
একদম বুটিক, বৈশাখী ক্রিয়েশন।
নাম বলুন। ওকে। আচ্ছা, বলতে পারবেন যে মহিলারা দুর্গা পুজোর শেষ দিনে মানে দশমীর দিনে কিছু খেলে, এটা কি?
সিঁদুর খেলা।
একদম সঠিক উত্তর। লাভেল বিউটি চ্যানেল থেকে আপনাকে এই গিফট কুপনটা রইল।
আমাদের 3 বছর।
হঠাৎ এরকম একটা পুজোর পরিকল্পনা কিভাবে এলো?
খুব মানে ইচ্ছা ছিল যে মায়ের আরাধনা করব, তো সেই জন্যই মনে হলো যে না, শুরু করা যাক।
কেমন দেখছেন লোকজন কেমন?
খুব খুব ভালো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না হয়তো, এতটাই ভালো ভালো লাগছে।
এবং আপনার পরিবেশটা তো খুব চিমচাম।
হ্যাঁ, মানে বাড়ির পুজো তো, সেই জন্য একটু মানে পুজোর দিকে ফোকাসটা বেশি বাকি সব কিছু থেকে।
আপনার নাম?
বিন্দুমণি।
এখন আমরা চলে এসেছি রঘুনাথপুর থানার অন্তর্গত গ্রামরক্ষী বাহিনী সার্বজনীন দুর্গা উৎসবে। ভালো করেছে। এসো এসো এসো, চলো এদিকে এদিকে।
আমি অর্ণা রয়। আমরা এরপরে প্যান্ডেলে যাই। এবার তোমাদেরকে কয়েকটা প্রশ্ন করে নিই। বলো তো, গণেশ দাদার বাহনের নাম কি? ইন্দুর। একদম সঠিক উত্তর। এটা তোমার জন্য। Thank you. বলো তো, মা দুর্গার হাতে কি ফুল থাকে? পদ্ম ফুল। একদম সঠিক উত্তর। বিয়ে শুক্ল আর আমার পুরুলিয়ার তরফ থেকে এই গিফট। Thank you. বলো তো, কার্তিক ঠাকুরের বাহনের নাম কি? ময়ূর। একদম সঠিক উত্তর। অপটিওয়্যার আর আমার পুরুলিয়ার তরফ থেকে এটা তোমার জন্য গিফট। বলো তো, সরস্বতীর বাহনের নাম কি? রাজহাঁস। একদম সঠিক উত্তর।
কি নাম তোমার?
সন্দীপ দাস মোদক। একদম সঠিক উত্তর। আমার পুরুলিয়ার তরফ থেকে এটা তোমার জন্য গিফট।
এই রঘুনাথপুরের মধ্যে কোনটা সব থেকে ভালো পুজো লেগেছে?
Mission road.
বিসর্জন। আচ্ছা, বলতে পারবে দশমীর দিনে মহিলারা একটা জিনিস নিয়ে খেলে, সেটার নাম কি?
সিঁদুর।
একদম সঠিক উত্তর। লাবেল বিউটি স্যালন আর আমার পুরুলিয়ার তরফ থেকে এই গিফটটা।
Thank you.